ভারতের স্বাধীনতার আগে 1935 সালের 1 এপ্রিল ব্রিটিশদের দ্বারা প্রতিষ্ঠিত Reserve Bank of India 1949 সালের 1 জানুয়ারি ন্যাশনালাইজ বা জাতীয়করণ করা হয়। আর তাহলে rbi এর কর্মচারীরা নিশ্চয়ই বেতনভুক গভর্নমেন্ট এমপ্লয়ি না অন্য কিছু?
আসসালামু আলাইকুম and welcome to my channel Rehat Talks Live. আর আমি আপনাদের সাথে আছি তাহের।
ঘটনাটি জনসমক্ষে আসে যখন এক rbi কর্মচারী মনোজ কুমার 1916 সালে মাদ্রাজ হাইকোর্টে ডিক্লারেশন জমা দেন এবং এক প্রশ্নের উত্তরে লেখেন তিনি rbi স্টাফ হলেও গভর্নমেন্ট এমপ্লয়ি নন।
কি ভুল চেষ্টা করি।
মাদ্রাজ হাইকোর্টের ডিভিশন বেঞ্চ লক্ষ্য করেন নেচার অফ এমপ্লয়মেন্ট স্থানে গভর্নমেন্ট এমপ্লয়ি না লিখে তিনি লিখেছেন তিনি গভর্নমেন্ট এমপ্লয়ি নন।
rbi
তাহলে তিনি কি ভুল লিখেছিলেন না তথ্য গোপন করেছিলেন?
কর্মচারী।
আসল রহস্য কি তা আমরা বোঝার চেষ্টা করি।
Employees are not
আর ভারতবর্ষের বেশিরভাগ মানুষ এই বিষয়ে জানেন না।
the employees of Reserve Bank of India.
আসুন আমরা জেনে নিই। এনডিটিভির এক আর্টিকেলে লেখা হয়েছে, মাদ্রাজ হাইকোর্ট বলছে rbi কর্মচারীরা সরকারি কর্মচারী নয়।
কারণ rbi
RBI employees are not government employees. The Madras High Court has observed that the employees of Reserve Bank of India cannot be referred as government servants.
55,200 টাকা। বিষয়টি RBI এর অধীনস্থ রাজ্য ব্যাংকগুলির কর্মচারীদের সরকারি কর্মচারী হিসেবে, অথচ তার অধীনে কর্মচারী।
But how is this possible? কারণ rbi কর্মচারীরা বেসিক পে পান মাসিক 55,200 টাকা, যদিও এমনকি তারা সরকারি কর্মচারীদের মতোই পেনশন পান।
তাহলে কি rbi rbi পরিচালনা
বিষয়টি সত্যিই রহস্যজনক। সত্যি বিষয়টা গোলমেলে নয়? তাহলে কি rbi বেসরকারি প্রতিষ্ঠান এবং rbi কি অলক্ষ্যে অন্য কেউ পরিচালনা করেন? কয়েকটি বিশেষ বিশেষ তথ্য পাওয়া গেছে, সেগুলো দেখলে আপনারাও অবাক হবেন।
চেন্নাইতে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার স্টাফ কলেজ, এখানে রিজার্ভ
চেন্নাইতে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার একটা স্টাফ কলেজ আছে।
ব্যাংকের কর্মচারীদের
সেখানে রিজার্ভ ব্যাংকের অফিসারদের সাথে সাথে অন্যান্য দেশের সেন্ট্রাল ব্যাংকের কর্মচারীদের ট্রেনিং দেওয়া হয়।
দেশের কেন?
এখন rbi তার অফিসারদের ট্রেনিং দিতে পারে বুঝলাম, কিন্তু অন্য দেশের ব্যাংক অফিসারদের কেন ট্রেনিং দেওয়া হয়?
রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার স্বাধীন রিসার্চ সেন্টার আছে, যার নাম সেন্টার For advance
আশ্চর্য। reserve bank of ইন্ডিয়ার স্বাধীন রিসার্চ সেন্টার আছে, যার নাম Centre for Advanced Financial Research and Learning, সংক্ষেপে ক্যাফরেল।
কাজ হলো বিভিন্ন policy নির্ধারণ করে করা, পলিসিগুলো ভারতীয়
এই ক্যাফরেলের কাজ হলো বিভিন্ন পলিসি নির্ধারণ করে ইমপ্লিমেন্ট করা, যে পলিসিগুলো ভারতের ইকোনমিকে কন্ট্রোল করে।
সাধারণ দেশের
অর্থাৎ এই পলিসিগুলো সাধারণ মানুষের অর্থনীতির উপর প্রভাব ফেলে। তাছাড়া দেশের কৃষি শিল্পের অর্থনীতির উপরে rbi সরাসরি প্রভাব ফেলে।
আবার গত বছর এখন rbi
এদিকে আবার গত বছর ফেব্রুয়ারি মাসে billgates আসেন ভারতে।
পরে
তিনি বর্তমান rbi গভর্নর শশীকান্ত দাসের সাথে মিটিং করেন এবং মিটিংয়ের পরে টুইট করেন, জানান rbi খুব ভালো কাজ করছে।
rbi তাহলে rbi গভর্নরের সাথে যে একজন বিদেশি
তাহলে rbi এর গভর্নরের সাথে কি যে কেউ মিট করতে পারেন?
সাথে
একজন বিদেশি ব্যক্তি যদি মিট করতে পারেন, একজন ভারতীয় কেন পারবেন না?
তাছাড়া উনি হঠাৎ কেনই বা মিট করতে
আর তাছাড়া উনি হঠাৎ করে এত দূরে এসে rbi এর গভর্নরের সাথে কেনই বা মিট করতে এলেন?
কারণ আছে না উনি
শুধুমাত্র কি rbi প্রশংসা করার জন্য, না অন্য কোনো কারণ আছে, না উনি কোনো ডাইরেকশন দিতে এসেছিলেন?
এগুলোই উঠে আসে। কারণ একটা বিষয় আমাদের যে সংস্থার উপর
প্রশ্ন কিন্তু অনেকগুলোই উঠে আসে। কারণ যাই হোক না কেন, একটা বিষয় আমাদেরকে মানতেই হচ্ছে, যে সংস্থার উপরে আমার আপনার তথা ভারতবাসীর আনন্দ, দুঃখ, সুখ, সমৃদ্ধি, অর্থ, সম্পদ নির্ভরশীল, সেই সংস্থার কর্মচারীরা ভারত সরকারের কর্মচারী নন।
সমৃদ্ধ কর্মচারীরা ভারত সরকারের কর্মচারী। জানি না আপনাদের রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার বর্তমান
জানি না আপনাদেরকে কতটা বোঝাতে পেরেছি।
এবং ট্যাগলাইন
রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার বর্তমান ম্যাসকট নিশ্চয়ই দেখেছেন এবং ট্যাগলাইনও নিশ্চয়ই শুনেছেন।
কি rbi can
ট্যাগলাইনটি হলো rbi कहता है जानकार बनिए সতর্ক রহিয়ে।
আমার সঠিকটা আর সতর্ক থাকুন।
আমারও সেই বক্তব্য, খোঁজাখুঁজি করে সঠিকটা জানুন আর সতর্ক থাকুন।
আশা করি তথ্য পেলেন। তাহলে এখানেই শেষ করছি।
আশা করি আজকের ভিডিও থেকে নতুন কোনো তথ্য পেলেন।
সুস্থ আর হ্যাঁ,
আজ তাহলে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, সাবধানে থাকবেন।
this video. আল্লাহ করেন nature of
Thanks for watching this video.
employee না।
আল্লাহ হাফিজ। লিখেছেন তিনি গভর্নমেন্ট এমপ্লয়ি নন, তাহলে তিনি কি ভুল লিখেছিলেন না তথ্য গোপন করেছিলেন?